ওম শান্তি। সর্বপ্রথম জানাই আমাদের সবার প্রিয়, সবার আপন, যাকে আমরা ঈশ্বর বা বাবা বা ভগবান বলে থাকি, তাকে আমার অনেক অনেক শুভেচ্ছা। এছাড়াও আমাদের মঞ্চে উপবিষ্ট যে সমস্ত ভাইরা রয়েছেন তাদেরকেও জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এছাড়াও সামনে যে সমস্ত মা বোনেরা, ভাই বোনেরা সবাই বসে রয়েছেন তাদেরকেও ঈশ্বরীয় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা সবাই উপস্থিত হয়েছি নতুন দ্বার উদ্ঘাটনে, তাই তো? সবাই আমরা নতুন পছন্দ করি নাকি পুরানো পছন্দ করি? আমরা এখানে কথা শুনতে আসিনি, আমরা এখানে গল্প করতে এসেছি, তাই তো? গল্প করতে এসেছি, তাই তো? তো নতুন পছন্দ করি না পুরানো পছন্দ করি, আগে সেটা বলুন। কে কে নতুন পছন্দ করেন হাত উঠান তো। কে কে পছন্দ করেন হাত উঠিয়ে রাখুন তো দেখি, নতুন কে কে পছন্দ করেন। আর যারা হাত উঠাননি তারা পুরানো পছন্দ করেন কেউ? হ্যাঁ, সবাই নতুন পছন্দ করি। তো আজ আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি নতুন দ্বার উদ্ঘাটনে, তাই তো? তো দেখুন, যেমন আমরা নতুন জামা কাপড়, নতুন ঘর বাড়ি, নতুন পোশাক আশাক, নতুন সব কিছু পছন্দ করি, তাহলে কি আমরা নিশ্চয়ই নতুন দুনিয়াও পছন্দ করব না? নতুন দুনিয়া, এখন এই দুনিয়াটা কি চলছে? পুরানো কলিযুগী দুনিয়া, যে দুনিয়াতে কেবল দুঃখ, কষ্ট, অশান্তি, দারিদ্রতা, যে দুনিয়াতে কেবল মানুষের মারামারি, খুনোখুনি, ঈর্ষা, হিংসা এগুলোই চলে আসছে। আমরা সবাই চাইছি এই সমস্ত কিছু থেকেই বেরোনোর জন্য, কিন্তু এই সমস্ত কিছু থেকে বেরোতে পারছি না। তার মূল কারণ কি? কখনো আমরা ভেবে দেখেছি এর মূল কারণ কি? আমরা চাইছি জীবনে সবাই কি শান্তি, খুশি, আনন্দ, প্রেম, পবিত্রতা চাই না আমরা সবাই? কিন্তু সেগুলো আমাদের প্রাপ্ত হচ্ছে না কেন? আমার এক্ষুনি এটা দরকার, আমি কিনে নিলাম, আমার কাছে পয়সা আছে, কিনে নিলাম, পয়সা আছে, ডানলপের গদ্দি, খাবার দাবার সব কিছু পয়সা দিয়ে কেনা যায়। কিন্তু বলুন তো, পয়সা দিয়ে কখনো সুখ শান্তি কেনা যায়, পাওয়া যায়? কেউ আছেন এরকম যে সুখ শান্তি পয়সা দিয়ে কিনে নিয়ে এসছেন আজ অবধি? কেউ কিনে আনতে পারেনি। কেবল সুখ শান্তি আনন্দ খুশি আমরা কিসের আধারে পেতে পারি? আমাদের মনের সোচ বিচারের আধারে। অর্থাৎ আমাদের মনের চিন্তাধারার মধ্যে যদি পজিটিভনেস পজিটিভিটি আসে, তবেই কিন্তু আমরা আমাদের জীবনে সুখ শান্তি আনন্দ খুশি পেতে পারি। তো সেই শান্তি খুশি পেতে গেলে আমরা মন্দিরে যাই, মসজিদে যাই, গুরুদ্বারে যাই, তাই তো? কিসের জন্য না শান্তি পাওয়ার জন্য। কিন্তু বলুন তো, আজ আমরা বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আমরা পুজো পাঠ, যাগযজ্ঞ, তীর্থযাত্রা সমস্ত কিছু করে আসছি, কিন্তু তারপরেও আমাদের জীবনে বা আমাদের পরিবারে সুখ শান্তি আনন্দ খুশি আসছে না কেন? কখনো একবার আমরা এই নিয়ে ভেবে দেখেছি যে এর কারণ কোথায়? ধরুন আপনি একটা পাত্রে জল রেখেছেন, সেই পাত্রটা যদি ফুটো থাকে, আপনি যতই ভরুন না কেন কি হবে? কি হবে? গলে যাবে। ঠিক সেম আমরা ভরছি, কিন্তু আমাদের থেকে সেই শান্তির অনুভূতি হচ্ছে না। তার কারণই এটাই যে আমাদের মধ্যে অনেক ছিদ্র রয়েছে। আর সেই ছিদ্রগুলো কি? পরচর্চা, পরনিন্দা, পরশ্রবণ, পরসমালোচনা, ওর বাড়ির কি হলো, তার ঘরের কি হলো, আজ আমরা এইসব নিয়ে ব্যস্ত। কিন্তু কেউ আমরা নিজেকে নিয়ে ব্যস্ত যে আমি কি করছি। দেখবেন আমরা প্রত্যেকেই এইভাবে আঙুলটা দেখাই, দেখাই তো সবাই দেখাই। এইভাবে যখন আমরা আঙুলটা দেখাই, বাকি আঙুলগুলো কার দিকে আছে দেখুন, কার দিকে আছে? আমার নিজের দিকে আছে। আর এই আঙুলটা কোন দিকে আছে? উপর দিকে। ঈশ্বর বলছেন যে এই আঙুল, এই জন্য দেখবেন যারা মালা জপ করেন, এখানে মায়েরা বাহেরা রয়েছেন কেউ কেউ, যারা মালা জপ নয়, যে মালা কি বলেন মাতাজি, কি বলেন, মালা ফেরানো বা কি বলে একটা, যাই হোক, তো দেখবেন এই আঙুলটা কখনো ওই মালার ভেতরে ঢোকানো হয় না, হয়? আর এই আঙুলটাকে সবসময় কি বলা হয়? বিষ আঙুল। কি বলা হয়? বিষ আঙুল। কেন না এইটা আমরা সবাইকে দেখাই। দেখবেন সবাই বলে এই তোমার দ্বারা এটা ভুল হয়েছে, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। কোন আঙুল দেখায়? বাকি আঙুলগুলো দেখায় না, এটা দেখায়। ঈশ্বর বলছেন যে এই আঙুল তোমরা দেখানো বন্ধ করো, অর্থাৎ যে তুমি অপরকে দোষ না দেখে তুমি আগে নিজের দোষ দেখো যে আমার ভুলটা কোথায়। এই জন্য দেখবেন এই আঙুলটা, বুড়া আঙুলটা কোন দিকে রয়েছে? সিধা। অর্থাৎ ঈশ্বর বলেন যে অপরের দোষ না দেখে তুমি নিজেকে দেখো, খুদ কো দেখো আর খুদা কো দেখো, অর্থাৎ নিজেকে দেখো আর ঈশ্বরকে দেখো, আর কাউকে দেখো না। কিন্তু আজ আমরা নিজেকে না দেখে, আর ঈশ্বরের সাথে তো আমাদের কোনো কানেকশনই নেই, সম্বন্ধ নেই। যেখানে দেখুন আমাদের সম্বন্ধ নেই, সেখানে প্রাপ্তি আছে বলুন? কোনো প্রাপ্তি তখনই হয় যখন আমাদের কাছে সম্বন্ধ ক্লিয়ার থাকে। আজ আমাদের ঈশ্বরের সাথে কি সম্বন্ধ আছে বলুন তো? কেউ বলতে পারবেন ঈশ্বরের সাথে আমার কি সম্বন্ধ রয়েছে? হুম?
হুম, বাবা ছেলের সম্পর্ক কে বললেন? হাত উঠান। বাবা ছেলের সম্পর্ক যদি সত্যিই আমাদের হয়, তাহলে সে আমার বাপ আর আমি তার সন্তান। তাহলে বাবার জন্য সন্তানকে কিছু করতে হয়, আবার সন্তানকেও বাবার জন্য কিছু করতে হয়। তো বলুন তো, আজ আমরা সেই পিতা যখন হয় যে ছোট থাকি আমরা, আমাদের মা বাবা আমাদেরকে দেখভাল করেন, যখন তাদের বয়স হয়ে যায় কি করে? আমরা তাদের দেখভাল করি, তাই তো? তো যদি পরমাত্মা আমাদের বাবা হন, তো তার জন্য আমরা কি দায়িত্ব কর্তব্য পালন করছি? মনে করুন ভগবান সে বুড়ো হয়ে গেছে, আমি তার সন্তান, এখন সে আমার পালনা নেবে, তার জন্য আমরা কি করছি? করছি কিছু? কিছুই করছি? একটা জিনিস করি, পুজোর পরে ভগবান তুমি আমার ছেলেটার চাকরি করে দাও, আমার ঘর করে দাও, আমার এইটা করে দাও, ওটা করে দাও, সেটা বলি। যদি ভগবান আমাদের ওই জিনিসটা না পূরণ করে দেয়, বলুন ভেটি দেবেন, ক্ষীরভোগ দেবেন, বাতাসা দেবেন? দেবেন না। তাহলে আজ আমাদের অবস্থা দেখুন কোন অবস্থায় এসে পৌঁছেছে, ঈশ্বরের সাথে চোর পুলিশের মতো অবস্থা, তাই নয় কি? যদি পুলিশ যদি কিছু কাজ করে দেয় তখন তাকে ঘুষ দেই, তো ভগবান যদি আমাদের কিছু করে দেন তখন আমরা তাকে ক্ষীরভোগও দেব, জড়া ঢাক পাঠা দেব। কিন্তু যদি কিছু না করে দেন, কেউ দেবেন? কিছু বলেছেন সেটা সাকসেসফুল হলো না, ভগবানকে দেবেন? কেউ করবেন? কেউ করবেন না। কিন্তু যদি সত্যিকারের নিঃস্বার্থ প্রেম যেখানে থাকবে, নিঃস্বার্থ ভালোবাসা যদি থাকে, দেখবেন সেখানে তার জন্য আমরা সব কিছু করতে চাই। কিন্তু আজ ঈশ্বরের সাথে আমাদের সেই নিঃস্বার্থ প্রেম বা ভালোবাসা নেই। তার কারণই এটাই যে আমরা ঈশ্বর যে বাস্তবে কে আমরা সেটাই জানি না। জানি? বলুন।